সুদি বানান করতে চাচা দন্তার লাগে না মতিনের না তালিবের?
কথা ইয়ান কারে কইতে পার?
আপনারে শব্দের অর্থ কাকা।
কিল্লাই তুই হালা।
সুপে সুপে চলো তুমি কেউ জেনে যাবে, সুপে সুপে চলো তুমি। ওরে সুদি আজি না আজি সাবে না। বাপরে বাপ, লেবাস দেখলে মনে হয় হিতের তুমি বালা মানুষ আর কেউ না। দিনও শুদ্ধ রাতও শুদ্ধ, 24 ঘন্টা সুদিতে ডুবি রয়েছে। আর লাগে দিন দেখতে দেখা জিন্দাওলি, ওরে গাছ কুতুব সব পিসাব মালানা সব মুফতি মুয়াজ্জিন সব লাগে যায়। তাই দেখা যাক একটা সিস্টেম করে বাড়ি যান জানি এসব লোকে ছেড়া চাইলে অভাব।
সালামু আলাইকুম হাজমত সাহেব, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, নাতি ভালো আছে নাকি? ফোন তো নাই ইয়ার।
এ কেমন নানা হচ্ছে কি?
ও আচ্ছা আচ্ছা, আসেনি আর তুই জায়গা ভালো আসেনি। আরে বহুত বহুত দিন তো একটা দাবা একটা তো যাই না।
আছে আলহামদুলিল্লাহ ভালো।
ও আচ্ছা আচ্ছা, তুই এখন বাগলি যাবে না কোন যাবে?
হ্যাঁ ভাই।
ও ও না না, একখানা সামনে যাই একটা দোকানে যাইতে হইব। হালকা তোমার টিয়া হবে তোর তুমি এখন উড়াইতে হইব, আচ্ছা বুঝছো নি? আচ্ছা তো ঠিক আছে তাহলে যাও।
তোমায় দেখলে মরি নাইলে পাখি নয়।
আরে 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 ওরা তুই তো দরকার হতো না কি তুমি রে আমি কোন দরকার
চাচা এখন কাজ আছে তো, চাচা হেলে চলি যেতে লাগছিলাম।
খালা খালা আবার সালাম এলাম ভুলি গেছিস মনে হয়, এখানে আবার কই দল লাগে।
আচ্ছা আসসালামু আলাইকুম চাচা, তো হঠাৎ কালীন কিনলে, হঠাৎ কালীন কিনলে কি?
না তুই এমনি এমনি কি সুন্দর মতো দেখলাম আই আরে আবার দেখলে মরি নইলে বাসি, নইলে কারে দেখলে মরস কারে না দেখলে বাসি, আবার এমনি এমনি করে করে চলে যায় নইলে আর কাকা আর আবার বন্ধু মানুষ দেখি সালামি গিয়ে দিব আদিতে
আরে চাচা রাগ করি না, ও গাল গাইছিলাম, গাল গাল, ওই ও গান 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 গাইছিলাম।
ওটা গাল কি ওটা গান ওটা। হম
আমরা তো আগের দিনের মানুষ, গান গাইছিলাম চাচা।
কি দেখতে পারি নইলে বাসি না কি এখন খোঁজে আর কি কি করে আবার এমনি এমনি করে আর কি আর দেখলে কি তো চুলকানি উড়ে জানি ওটা।
হ্যাঁ চুলকায় ওই চাচা, চুলকায় ওই যে বাংলাদেশে ক বছর আগে চাচা ওই করিমা আসিল যে করিমা, এই হেলা
হম ওটা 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 মুরুখ করে মুরুখ ওটা করি মানো তো ওটা করো না ওটা।
ও করোনা ওই একই বুঝছেন।
হ্যাঁ
ওই সময় চাচা ওই ভ্যাকসিন দিছিলাম,
ভ্যাকসিন হালার থালা ভ্যাকসিন ভ্যাকসিন।
ভ্যাকসিন ওই ভ্যাকসিন দিছিলাম, অনেকদিন চুলকায়।
হুম না তুই এই চুলকানি গেছে চুলকানি তুই আরে দেখলে দেখলাম তুই এটা করস ওটা করস আবার এটা এটা আবার এটা দে দেখলাম কি বাত।
আচ্ছা চাচা ওই মাইন্ড করিয়েন না, মাইন্ড করিয়েন না, আসলে ওই আপনারা দেখলেন এই আপনি গান টান গায় আছে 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 ওই বাজারে বাজারে, হ্যাঁ বাজারে।
হুম আর যখন আসু তুই বালা আসু তুই কন্দ ধরে বুঝছি।
আচ্ছা এগো আজি সাহেব, আর তো চাচা যাইর গো আমরা তো আগের দিনের বাইলা শিক্ষা শিক্ষিত, অনেক শিক্ষিত মানুষ
হুম হ্যাঁ এটা তো কাকা ক্লাস টু পাস।
আমরা তো বাবুরে অভাবী মানুষ, পড়ালেখা করতে পারি না।
হ্যাঁ হুম
তো এখন আপনাদের একটা শব্দের বানান শিখতে পারি, আমি অনেকের কাছে গেছি, আরে কে আরে বানানা করতে পারেন কথা আপনার
হ্যাঁ কি শব্দ কাকা? কি এটা মানে কি বানান আরে কাকা তো আগের কালে শিক্ষিত তো, এগুলা আবার ওই ভালো করে জানি।
হ্যাঁ
আল্লাহ রহমতে আল্লাহ নলেজ দিছে, ওটা নলেজ।
ওই
হ্যাঁ ক,
আপনি হারবেন, আপনি হারবেন মিয়া, আপনি হারবেন, আপনি আজ জানি আপনি আজি সাহেব চাচা, আপনার বাইলে শিখতে শিখতে আপনি হারবেন।
আরে আরে ক ক ক মই ক, কাকার কাম আছে সামনে তো টিয়া লুতে ব্যাগ ধরে তোমার বাবা টিয়া
ওই সুদি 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 বানান করতে চাচা দন্তার লাগে না মতিনের না তালিবের?
কথা ইয়ান কারে কইতে তোর কিল্লাই তুই হালারু তুই বানানো আরে দেখলে ওটা তো শুনছান না, ওটা দুনিয়ার মানুষ ব্যাগ যা।
আপনার শব্দের অর্থ কাকা। বাবা।
আরে লাদন আয় একলা খাই আর কে খানা তো ব্যাগে তো খাই সময় তো কে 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 কিছু করতে পারত না। দুয়ার দুয়ার তোর দেখলে খাইছি আর না, বুঝছিস?